এখনই তুমি এলে হাতে নিয়ে পবিত্র কোরআন আধারে ডুবেছিল যখন সারা জাহান এখনই তুমি এলে হাতে নিয়ে পবিত্র কোরআন আয়ামে জাহেলিয়াত মানুষ ছিল परेशान আয়ামে জাহেলিয়াত মানুষ ছিল परेशान তোমারি আগমনে হলো যে তার অবসান তোমারই আগমনে হলো যে তার অবসান তুমি আলো দেখানে তুমি আলো দেখানে তুমি আলো দেখানে আধার ভরা দুনিয়াতে সারেদার হবে তুমি হবে হবে আদালতে আখেরাতে আপিরা মুক্তি পাবে শুধু তোমার সাপায়াতে তুমি সারেদার হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা আসরে মিজানে আর কঠিন সেই পুলসিরাতে আসরে মিজানে আর কঠিন সেই পুলসিরাতে জানাতে যেতে আসা সে দিনে তোমার সাথে জানাতে যেতে আসা সে দিনে তোমার সাথে তুমি পার করে নিও তুমি পার করে নিও তুমি পার করে নিও কঠিন রোজ মতে তুমি সারেদার হবে তুমি সারেদার হবে আদালতে আখেরাতে আপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে تم سردار پہ سودھ تمرسا پائیں تمہیں سردار ہودالتیرا تپیرا مد تمرسا پائیں ابھیرا مکتی پا سود تمرسا پیا